নমস্কার, আমি নারায়ণ দাস। এই দেখেন, আজকে 25শে মে 2025, রাত এখন 9টা বাজে। আমাদের এই মধুপুরে ওয়ার্ড নাম্বার 7, আমাদের এই যে উঠানে দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এখন উঠানে পুরা জল, পুরা জল হয়ে গেছে। এই যে দেখেন, আমাদের ঘরে ঢোকার জন্য অল্প একটু বাকি আছে। এই যে অল্প একটু বাকি আছে। 25 মে 2025, রাত এখন 9টা বাজে। এই দেখতে পাচ্ছেন, রাস্তায় ওঠার জন্য জাস্ট অল্প একটু বাকি আছে। 2024-এ আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার পরে আমাদের এই রাস্তা ডুবে গিয়েছিল, তারপরে আমাদের ঘরে জল উঠেছে। এখনও মনে হচ্ছে তাই ঠিক সেরকমই হবে। রাত 9টা বাজে এখন, আমরা এখন রাস্তায়। এই আমার অটো ঘর থেকে বের করে দিয়েছি। অটো ঘর থেকে বের করে দেওয়ার পরে এখন আমরা এখন সবাই অ্যালার্ট হয়ে গিয়েছি এখন যে যদি এরপরে জল বেশি হয় আমরা কোথায় যাব। আমার অটো এখন এই রাস্তায়, এই যে অটো দাঁড়ানো এখন রাস্তায়। আমরা এখন সবাই খুবই চিন্তিত যে আমরা কোথায় যাব। প্রচুর পরিমাণ জল হওয়ার, এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পূর্বে এখন আমরা এখন রাস্তায় আছি। এখন রাস্তাতে জল ওঠার জন্য জাস্ট মাত্র 4 ইঞ্চি বাকি আছে, আর রাস্তায় জল উঠে যাবে এখনই। এই যে আমার ঘর, ঘরে জল ওঠার জন্য জাস্ট অল্প একটু বাকি আছে। 2024-এও প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পরে আমাদের ঘরের ভিতরে প্রায় আধা মিটারের মতো জল হয়ে গেছে। এবারও ঠিক সেরকম খুবই সম্ভাবনা আছে। রাত্রে এখন 9টা বাজে। এখন 9টার পরে যদি আরও বৃষ্টি হয় তাহলে তো জল ঘরের ভিতর ঢুকে যাবে। আমি ঘরের সাইডে যাচ্ছি, দেখি ঘরের সাইডে কত দূর জল আছে আমার। এই যে ঘরের সাইডে, ঘরের সাইডে জল অনেক হয়ে গেছে। আমাদের গ্রামবাসী সকলেই রাস্তায় রাস্তায় এখন রাস্তায় আছে। রাত্র 9টা বাজে। এই রাত্রে যদি আমাদের এখানে জল হয় তাহলে আমাদের খুবই অসুবিধা হয়। দিনে যদি হয় তাও, দিনে যদি হয় তাহলে আমরা অনেকটা অ্যাডজাস্ট করতে পারি, কিন্তু রাত্রে যদি জল হয় আমাদের অনেক অসুবিধা হয়। আমাদের এই মধুপুর ওয়ার্ড নম্বর 7, 7-এ প্রতি বছরেই এক দুইবার জল হয়। এই রাস্তায় ওঠার জন্য জাস্ট অল্প একটু বাকি আছে। এই যে দেখেন, অল্প একটু বাকি আছে। আমার অটো রাস্তায়, অটো থাকে এই ঘরের সামনে, তাই ঘরের সামনে রাখার কায়দা নেই। ঘরের সামনে অনেকটা জল হয়ে গেছে, তাই অটো এখন রাস্তায় নিয়ে আসলাম। এই যে এরপরে যদি জল হয়, জল অবশ্যই হচ্ছে, ধীরে ধীরে জল বাড়তেছে। জল যদি রাস্তায় উঠে যায় তাহলে নিশ্চয়ই অটোটা আমার অন্য জায়গায় নিয়ে যেতে হবে, অটো এখানে রাখা যাবে না। তা আমাদের সবই অ্যালার্ট হতে হবে। এখন রাত্র 9টা বাজে, এখন সারা রাত্র বৃষ্টি হবে।
এই যে আমার ঘরের সামনে, ঘরের সামনে এখনই জল উঠে যাবে। প্রচুর পরিমাণ জল, প্রচুর পরিমাণ জল বাড়তেছে এখন। এই যে সাইডের বাড়িতে, আমার ঘরের সাইডে যে বাড়ি আছে, সেই বাড়িতে এখন এই যে জল পুরো এসে গেছে। এই যে গ্রামবাসী সকল লোক রাস্তায় এখন। দেখা যাক কি হয়। এখন তো জল ধীরে ধীরে বাড়তেছে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। এখন আমার ঘরে যেতে হবে। ঘরে যাওয়ার পরে আমার ওয়াশিং মেশিন এবং আলমারি, ফ্রিজ এগুলাকে আমার সব উপরে তুলতে হবে। এখন ঘরে যাচ্ছি, জল ধীরে ধীরে বাড়তেছে। এরপরের আপডেট আপনাদের দেব, দেখা যাক কী হয়। এখন রাখছি।